Asssalamu Alikum, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। Welcome করছি আরেকটি নতুন video দেখার জন্য। আমরা এখানে করলা গাছ লাগিয়েছি। করলা গাছটা মোটামুটি কয়েকদিন হয়ে গেল, আপনাদেরকে দেখানো হয়নি। ওদের বাবা করলা গাছটাতে মাচাং দিয়ে দিয়েছে, মাচাংটাও সুতা দিয়ে বেঁধে দিয়েছে দুই পাশ দিয়ে। আর করলা অত ধরেছে, একটা করলা একটু বড় হয়েছে, আজকেই পারবো। আপনারা বলবেন একটা করলা দিয়ে কি হবে? আসলে নিজের হাতে লাগানো গাছের সবজি বলে কথা, এই জন্য একটাই অনেক কিছু। একটার সাথে একটা আলু দিয়ে ভাজি করলে খেতেও অনেক ভালো লাগবে, নিজের গাছের লাগানো সবজি। আর এই যে টুকটাক কতগুলা শাক আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ডাঁটা শাক হয়েছে, আর এখানে আছে কলমি শাক। এই যে সামনে যাচ্ছি, আপনারা তো অবাক হয়ে যাবেন দেখে। এখানে আমার অনেকগুলা কলমি শাক হয়েছে। আজকে কলমি শাকগুলা তুলবো আর রান্না করব। এই পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। কিভাবে রান্না করি আর কিভাবে শাকগুলো উঠাই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। করলা গাছের পুরো ওভারভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার করলা গাছ, আর এই মাথায় ও মাথা থেকে সুতা দিয়ে বাঁধা। আর এখানে কয়েকটা মরিচ গাছও আছে, মরিচ ধরেছে অনেকগুলো, আগেই পেরেছিলাম, এখনও কয়েকটা আছে। এখানে পুদিনা পাতা গাছ, পুদিনা পাতা দিয়ে আমরা শরবত বানিয়ে খাই, কখনো চায়েতেও খাওয়া যায়, আবার মুড়ি মাখাতেও খাই। অনেক সময় অনেক কাজে আসে পুদিনা পাতা আর তুলসী পাতা গাছ। এত ছোট জায়গায় আমাদের কলমি শাক তো ভালোই হয়েছে মাশাল্লাহ। ওর বাবা কেটে কেটে দিচ্ছে আর আমি হাত দিয়ে নিচ্ছি। ফ্রেশ ফ্রেশ কলমি শাক, এই যে দেখেন আজকে এতটুকু তুললাম। এখন কলমি শাকটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে যাব।
এখানে আমি কলমি শাকটা রান্না করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়ি গরম হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, আর রসুন কুচিটা একটু পরে দিব, পেঁয়াজটা সফট হয়ে যাওয়ার পর। রসুন কুচিটা তেলে তাড়াতাড়ি টেনে যায়, এই জন্য পরে দিব। আর শাকের মজাই তো রসুন কুচি। পেঁয়াজ কুচিটা আর রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা শাকের পরিমাণ বুঝে দিতে হবে।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে তারপর যে কেটে ধুয়ে রেখেছিলাম শাকটা, শাকটাকে এখন প্যানে দিয়ে দিব। সবগুলো শাক প্যানে দিয়ে দিব। প্যানে দেওয়ার পর শাকটাকে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। শাকটাকে আমি পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব শাকের ফ্লেভারের জন্য। শাকটা সবুজ থাকা অবস্থায় শাকটাকে আমি নামিয়ে দিব। এই তো শাকটা সফট হয়ে গেছে। এখন নেড়েচেড়ে আমি নামিয়ে দিব আর লবণটাও চেক করে নিব। শাকটা সবুজ থাকা অবস্থায় আমি নামিয়ে দিয়েছি। একটা বাটিতে বেড়ে নিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ কলমি শাক। আর আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ, সেই স্বাদ। যাই হোক, এখানে করলা দেখিয়েছিলাম গাছে, এখন একটা পেরে নিয়ে আসলাম। একটা করলাই এখন একটু ভাজি করে নিব। বাজার থেকে গরুর মগজ নিয়ে এসেছে। এখানে একটা গরুর মগজ আছে। একটা গরুর মগজ থেকে আমি অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা পরে রান্না করব। এখানে যে লাল রগগুলা দেখতে পাচ্ছেন, এই রগগুলা আমি হাত দিয়ে ভালো মতো ধুয়ে নিব। এই যে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, তারপর ওয়ান টিস্পুনের একটু বেশি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিব হলুদের গুঁড়া ওয়ান টিস্পুন, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি হাত দিয়ে ভালো মতো কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। তারপর যে আদা রসুনটা দিতে হবে, এই জন্য আমি একটা প্লেটে আদা রসুন নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি এক টুকরা। তেজপাতাটা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আদা রসুন ওয়ান টিস্পুন, রসুন ওয়ান টিস্পুন, আদা ওয়ান টিস্পুন, জিরার গুঁড়াটা ওয়ান টিস্পুনের থেকে একটু কম। আর দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে যে পেঁয়াজ রসুন আদা বাটা রেখেছিলাম দিয়ে দিলাম প্যানে। তেজপাতা আর দারচিনি এক টুকরা এখন দিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি।
টমেটো দেওয়ার পর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে যে মগজটা রেখেছিলাম মাখিয়ে, এখন মগজটা পেনে দিয়ে দিলাম। আর বাটিটাতে লেগে আছে যে, এজন্য বাটিটা ধুয়ে একটু পানি দিব একটু পরে। মগজটা কষানো হয়ে যাক। এই যে বাটির পানিটা এখন মগজে দিয়ে দিচ্ছি। পানি টেনে আসা পর্যন্ত মগজটাকে নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আর এখানে আমি ঢাকনা দিব না, এমনি করে নাড়াচাড়া করে মগজটাকে রান্না করব। পানিটা টেনে আসা পর্যন্ত আমি নেড়েচেড়ে এভাবে মগজটাকে রান্না করব। মগজটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দিব। এই যে মগজটা আমি একটা বাটিতে বেড়ে নিলাম। গরুর মগজটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সার্ভ করে দিয়েছি। লবণটাও চেক করে নিয়েছিলাম, লবণটাও ঠিকঠাক আছে। কেমন লেগেছে আমার মগজ বোনাটা কমেন্ট করে জানাবেন। যদিও অনেক গরম, তারপরেও চা খেতে ইচ্ছে করলো, একটু চা বসিয়ে দিলাম। এই তো চাটা ছেঁকে নিচ্ছি।
আজকে আমি চাটা মশলা দিয়ে বানিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। চা তো বানাতে সবাই পারে, এই জন্য আর রেসিপিটা শেয়ার করি নাই। তারপরে যদি আপনারা চান পরবর্তী ভিডিওতে আমি চায়ের রেসিপিটা অবশ্যই দিব। যাই হোক, ওদের বাবা অফিস থেকে ফেরার পথে নিয়ে আসলো পিৎজা। বেশি আনেনি, এক পিসই আনলো, ওদের দুইজনের হয়ে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।